নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে অনেক দিন বাদে সৌরভের স্কুল খুলেছে, তো ও যাচ্ছে, ওকে আমি সঙ্গে করে নিয়ে স্কুলে ঢুকিয়ে দিয়ে আর যাবো ও বাড়ির দিকে। তো আজকে গিয়ে ওখানে ঠাকুর পূজা দেবো, আর এমনি কদিন যাই না বলেই যাচ্ছি। আর এখন নদীতে দেখুন জোয়ার হয়েছে, আর এই জোয়ারেই আমাদের বোটে করে মালপত্র আজও কিছুটা আসবে, সিমেন্ট থেকে শুরু করে রড। তো ওই জন্য ও আর যাচ্ছে না, বাড়ির দিকে থাকছে। আর তাছাড়াও বাড়িতে কাজকর্মও হচ্ছে, তো আমি এখন যাব। আর আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। সবে চান করে উঠে বেরিয়েছি, এমন সময় দইওয়ালা কাকু এসছে, আগের দিন বলে রেখেছিলাম। তো সৌরভ তো দই খেয়েই তবে বেরোলো। আমি একটু দই রেখে দিয়েছি, ওই দই দিয়েই আমি দই পাতবো।
বেশি করে পাবি।
হ্যাঁ হ্যাঁ চলো।
কাকুকে দই নিয়ে আসতে বলেছিল, তো দই নিয়ে এসছে। কাকুর কাছ থেকে আমরা দই খাচ্ছি ঠিক ছোটবেলা থেকে, বাবুর মতো যখন ছিলাম তখন থেকে দই খাচ্ছি কাকুর কাছ থেকে।
সোনা এখন স্কুলে যাবে।
কত দেবো? স্কুল খুলেছে?
হ্যাঁ, স্কুল আজকে থেকে খুলেছে,
আজকে স্কুল খুলেছে, স্কুলে যাবো, সবার সঙ্গে দেখা হয়ে যাবে।
সবার সঙ্গে দেখা হয়ে যাবে। আর আমি যাব এখন ও বাড়ির দিকে, ও বাড়িতে যাব। আজকে সোমবার, ঠাকুর পূজা দেওয়া বা কাজকর্ম কিছু আছে, আর যাই না কদিন। ও বাড়ির দিকে আমি বেরোচ্ছি, আর সৌরভ আমি একসঙ্গে যাব।
আর আজকে আমাদের কাজ হচ্ছে ওই মাথার দিকে, ডাইনিংয়ে আগের দিন যে রাব ঢালাই হয়েছিল, আজকে ওই কুচো স্টোন দিয়ে যে ঢালাইটা সেটা হচ্ছে, তারপরে নেট হবে।
দই খেয়ে স্কুলে যাচ্ছি,
এই দইটা কিন্তু খুব পাতলা। আসলে <clears throat> কাকু তো গরুর দুধের দই উনি পাতেন, আর কাকুর এই যে দইয়ের কোয়ালিটি বরাবরই একই রকম, একটু পাতলা দেখাচ্ছে কিন্তু খুব টেস্টফুল।
রোদে পাতলা হয়ে গেছে।
ছোটবেলাতে আমরা এরকম বাবুর মতো যখন ছিলাম তখন ওই কাকুর দই খেতাম।
আর সোনার এই কদিন স্কুল ছুটি হওয়ায় আর কতটা বড় হয়ে গেছে, জামা প্যান্ট সব ছোট ছোট লাগছে না? চলো আজকে পুরো বাবু লাগছে একদম, ব্যাগটা আমাকে দাও।
এই পর্যন্ত 50 বস্তা সিমেন্টের কাজ হয়ে গেছে। 25, 25, 50 আর 55 বস্তার উপরে সিমেন্টের কাজ হয়ে গেছে। আজকে আবার 25 বস্তা সিমেন্ট আসবে, মানে প্রায় 80 থেকে 100 বস্তা সিমেন্টের কাজ আছে। আর আজকে আমাদের ওই মাথার দিকে কাজ হচ্ছে, তো ওদিকেও এখন একটু যাব। আবার এদিকে সিমেন্টের বোট আসবে, সেখানেও ফোন করতে হবে। আর আজকে সোমবার, রান্নাবান্নার ঝামেলা আজকে রাখিনি, মানে ভিডিওতে যে রান্নাবান্না সেটা আজকে নেই। গত কাল পরপর দুটো ভিডিও শ্যুট করা হয়েছে। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আশা করি আজকে পর্বটা আপনাদের ভালো লাগবে। দিন দুই আগে এই ঘরটা ঢালাই হয়েছিল, আর ঢালাই হওয়ার পরে উপরে যে কুচো পাথর দিয়ে ঢালাই করার যে কাজটা, সেটা আজকে হচ্ছে। আর এরপরে হবে নেট সিমেন্ট। এখন আমাদের যে বোটে মাল আসার কথা ছিল, এক্ষুনি ফোন করে জানলাম যে বোটটা ফেল করেছে, স্টার্ট নিচ্ছে না। তো মহা মুশকিলে পড়েছি। আবার ফোনাফোনি করে একটা ভ্যান ঠিক করে ভ্যানের সঙ্গে আবার লেবার নিয়ে সে বেশি ভাড়া দিয়ে আবার সিমেন্ট আনার ব্যবস্থা করা হলো। সিমেন্ট আবার আসছে, বোটে আসছে না, এখন ভ্যানে আসছে। রাস্তা খারাপ, সঙ্গে আরও তিন চারজন লোক নিয়ে ওই সিমেন্ট আর রড কিছু কম পড়েছে, সেগুলো আনা হচ্ছে। আবার সিমেন্ট আজকে না আনলেও উপায় নেই, কারণ এই যে কুচো পাথর দিয়ে ঢালাইটা হলো, এক্ষুনি নেট করতে হবে। আর এই ডাইনিং থেকে জল ঘরে যাওয়ার এই জায়গাটাতেও একটা স্ল্যাব করে দেওয়া হবে ঢালাই করে। আর এই ফাঁকাটা একটা কাঠের একটা তক্তা দিয়ে এই জায়গাটা ব্লক করে দেওয়া হবে, যাতে পাটা পিছলে পড়ে যাওয়ার ভয় না থাকে। অবশেষে ভ্যানে করে সিমেন্ট এলো, বোট তো হলো না, তো সেই বোটের মতোই খরচ হলো, কারণ রাস্তাতে গাড়ি আসার মতো অবস্থা ছিল না। বেশি করে লোকজন নিয়ে ঠেলে কোনো রকমে মালগুলো নিয়ে আসা হয়েছে। সিমেন্টগুলো এখন এই বারান্দাতে রাখা হচ্ছে যেখানে ছিল। আগে সিমেন্টগুলো তো সব শেষ হয়ে গেছে, আজকে এই সিমেন্ট থেকেই আবার কাজ হবে। আর সঙ্গে এসছে এই যে রড, এখানে পাম্প লাগানো আছে, মাঝে মধ্যেই জল দেওয়া হচ্ছে ঢালাইতে। গাঙে কিন্তু ভরা জোয়ার ছিল, বোটটা স্টার্ট নিল না। যে বোটটা ঠিক করেছিলাম কোনো একটা প্রবলেম হয়েছে যান্ত্রিক, যে কারণে বোটের পরিবর্তে এই যে ভ্যানটাকেই ঠেলে আনতে হলো। এই সিমেন্ট আজকে না এলে খুব সমস্যায় পড়তে হতো, কারণ ওই যে ডাইনিংয়ের ওই জায়গাটাতে স্টোন চিপ কুচো যে স্টোন দিয়ে ঢালাইয়ের পরে নেট সিমেন্ট, ওটা এই মুহূর্তে না করলে হবে না, কারণ কাঁচায় কাঁচায় করতে হয় ওটা। এই মালপত্র আসার জন্য অপেক্ষা করছিলাম। সুস্মিতা তো ও বাড়িতে গেছে, ঠাকুর পূজা দেবে, আর সৌরভকে স্কুলে নিয়ে গেছে, তো অনেকটা পথ হেঁটে হেঁটে গেছে। এবারে আমি এই সিমেন্টগুলো ঘরে ঢোকানো হয়ে গেলে এখান থেকে গাড়ি নিয়ে আবার ও বাড়ির দিকে যাব। আমি গেলে তারপরে ওর সঙ্গে আসবে।
সবেমাত্র বাড়িতে এসে ঢুকলাম, কি গরম, যদিও হাওয়া আছে। এসে সুস্মিতাকে দেখতে পেলাম পুকুর ঘাটে। কি কাজবাজ হচ্ছে?
ঘরে চারিদিকে না থাকলে যেটা হয়, আগের দিন তো ফ্রিজটা বের করা হলো, আর এক জায়গায় একটা জিনিস সেটিং থাকলে সেখান থেকে বের করে নিলে তার চারপাশটা কীরকম থাকে। কামরা ঘরটা পরিষ্কার করলাম, সব ঘর দোর পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে এই বেরোলাম। পুরো ঘামে ঘাম ছুটে গেছে একদম, এত গরম লাগছে, হাওয়া আছে কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড গরম। আমার তো একেবারে মুখ ঘেমে জল পড়ছে টপ টপ করে, এখন চোখে মুখে জল দেবো।
বাড়িতে কয়েকদিন পর পর আসা হচ্ছে, আর দিনে দিনে যেন বাড়ির উঠোনটা একেবারে বন জঙ্গল হয়ে গেছে। দূর্বা ঘাসগুলো অন্তত 1.5 ফুট করে উঁচু হয়ে গেছে, আর বিভিন্ন শাক পাতাও তো হয়েছে। সব কচুর গুঁড়ো গাঁড়া যা ছিল সেগুলোও গাছ উঠে গেছে, গাছগুলোও দিনে দিনে বেড়ে যাচ্ছে। বর্ষা পেয়েছে যদিও সপ্তাহ দেড়েক ধরে, আবার প্রচণ্ড গরম, সেই যে ভ্যাবসা যে গরম আমরা বৈশাখ মাসে পেয়েছিলাম সেরকমই গরম।
আমি আবার গা ধোবো,
গা তো দিনে 2-3 বার ধুতে হচ্ছে এখন। রৌদ্র থেকে আসলাম তো নিজেকে যেন চিনতে পারছি না। মুখে এখন যদি মুছি তো তেলা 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 হয়ে গেছে একেবারে, ঘাম ধুলো বালি।
ধুলো ময়লা কালো।
আর সিমেন্ট তো আবার বারান্দাতে এনে ভরলাম,
হ্যাঁ সত্যি, সে বোট আসেনি,
বোট আসেনি, সে যা কষ্ট করে সিমেন্ট এনেছি, সে ভ্যান নিয়ে আবার লোকজন বেশি নিয়ে ঠেলে, হ্যাঁ গিয়েই তো নিয়ে আসলাম, নাহলে কাজ বন্ধ হয়ে যেত।
গেছিলে?
সিমেন্ট ঘরে ঢুকিয়ে তারপরে আসছি। ফ্রিজ নিয়ে যাওয়ার দিন জলের বোতল দুটো ভরে আনা হয়েছিল, সেই বোতল থেকেই এখন জল ব্যবহার হচ্ছে।
ঠাকুর পূজা দিয়ে নিলাম, আর ঘরের দিকে যা টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এখন একটা ঝুড়ি নিয়ে এই সামনে উঠোনে তো প্রচুর শাক হয়েছে, তোলার জন্য ঝুড়ি নিয়ে বেরিয়েছি। ওই সামনে একেবারে ভর্তি হয়ে গেছে, তো রোদ টোদ সবসময় পাচ্ছে, আর ওর মধ্যে বেশিটা ঘাস, শাক আর ঘাস সম পরিমাণে হয়েছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছি এই ডালপালার মধ্যে এইগুলো একদম কচি কচি সদ্য হয়েছে, তো এই শাক কিছুটা তুলবো।
মেটে আলুগুলো তো বিশাল গাছ হয়েছে, দেখ
আম গাছের ওপর উঠে যাচ্ছে গাছ, এইটুকুনি আম গাছের ওপর উঠলে লোড নেবে কি করে?
পারবে না তো।
কিন্তু একটা দরকার সাপোর্ট।
এই কালেক্টার গাছে উঠবে,
কোথার থেকে কোথায় যাবে? বেগুন গাছে আবার ফুল আসছে,
ও আসুক, এই গাছের বেগুন আর খাওয়ার মতো নেই, অনেক পুরানো গাছ, 2 বছরের গাছ।
এ গাছে বেগুন আর খাবো না। 2 বছরের গাছ বলে কি বেগুন খাবে না নাকি?
না, ও বেগুন ভাল লাগবে না।
শাক এখান থেকেই তুলে নেব, এর মধ্যে ফাঁকে ফাঁকে হয়েছে বেশ ভালোই।
আর এগুলো ধনচে গাছের দানা পড়ে কি হয়েছে, গাছ হয়ে গেছে না।
হোক,
আমাদের পিয়ালি বাড়িতে ধনচে গাছও তো মনে আছে, জঙ্গল পুরো, মানুষ ঢুকলে
মনে আছে মানে পিয়ালি বাড়িতে ধনচে গাছ, পিয়ালি বাড়ির বাগান কিরম করতাম সেটা বলো।
ভালোই করতে।
সেটা তো আছে আমাদের কুকিং এর পর্বে প্রথম দিকে তো অবশ্যই আছে।
তার আগে আরো বেশি করা হতো।
হ্যাঁ, তার আগে আরো বেশি কথা করা হতো। হ্যাঁ, শীতকালে তাহলে টমেটো টমেটো বাবা কি পরিমাণে হবে।
এই গাছ কিন্তু লাগানো না, গাছের ফল পড়ে এত বড় গাছ হয়ে গেছে উঠোনের মাঝখানে, এবং সোজা ফল পড়েই হয়েছে।
ফল পড়ে হয়নি আমার যেটা মনে হচ্ছে। এই দেখো,
ঠিক আছে, বেগুন, বেগুন আমাদের হবে।
এখন একটু শাক তুলবো, তারপরে একটু কলা পেড়ে নেবো। পুকুর পাড়ে একটা হয়েছে, সেখান থেকেও নেওয়া যাবে। রাস্তার ওপাশে ওখানেও আছে এখনো অনেকটা।
আচ্ছা, এখান থেকে কিন্তু দ্রুত বেরিয়ে যাব, কারণ ওখানে ওই ডাইনিং এর ওখানে যে নেট সিমেন্ট হচ্ছে না, ওখানে একটু থাকা দরকার। কিছুতে হাঁটলে না তার দাগ থেকে যাবে।
একদম একদম যাবে। ওই রাস্তা ঢালাইয়ে কুকুর হেঁটেছে তাও কোনো সমস্যা নেই, কিন্তু ওখানটায় তো হাঁটলে সমস্যা।
হ্যাঁ,
এই শাক যা লাগে না,
কুচি কুচি মাটি পোড়া শাক।
একদম ফুল হয়নি, এই জায়গাগুলো নতুন হয়েছে।
আমার মনে হয় ভিডিওতে এই যে শাক দেখে সকলে ঠিক চিনে উঠতে পারেন না, সকলে বলেন গিমে শাক। গিমে শাক কিন্তু আলাদা, ওর স্বাদ আবার তেতো, আর এটা কিন্তু কোনো তেতো না, মিষ্টি শাক।
না, গিমে শাক আলাদা, মিষ্টি শাক।
কুচো চিংড়ি দিয়ে দারুণ জমে।
হ্যাঁ, হালকা একটু চিংড়ি পড়লে তো আর কোনো কথা নেই, আর তা না হলে একটু রসুন তেলে দিয়ে তাও চলবে।
আগের দিনে গাছটা এখান থেকে টেনে এনে রেখেছিলাম, পাতাগুলো শুকিয়ে গেছে। সুস্মিতা, এই পাতাগুলো যদি ব্যাগে ভরতে পারো, বস্তায় ভরতে পারো, তো প্রচুর জ্বালানি।
বস্তা আর একটু ঝরে যাক, ওইগুলো ভরে আর নিয়ে যেতে হবে।
পুরো জঙ্গল এক হাঁটু করে হয়েছে। এই আম গাছটা এমনভাবে হয়েছে, একটা ডাল পুরো মাটিতে নুয়ে থাকে, মনে হয় যেন পড়ে গেছে, কিন্তু না, অতিরিক্ত লম্বা হয়ে একটা ডাল সাইডে বেরিয়ে এসছে। আর এই যে ঠাকুর ঘরের পাশে এসে দাঁড়ালে পেছনের ভিউটা কিন্তু খুব সুন্দর, আর জল ভরে যাওয়ার পরে আরো সুন্দর হয়ে উঠেছে। ছোট ছোট ওই শাপলার গাছ কিন্তু হয়েছে, এগুলো ফুল ফুটবে আর একটু পরে, বর্ষার পরে পরে।
কি অবস্থা,
সাবধানে হাঁটো ওখান থেকে।
একটুখানি
ওখানে ওটা দিচ্ছ নাকি?
এখানে চারিদিকে বরবটি গাছ হয়েছে দেখেছো,
দানা পড়লে হবে।
দানা তো দেওয়া ছিল ওই জন্যই তো হয়েছে।
ওটা ওই পুঁতে দিতে হবে ভালো করে।
সেটাই তো এখন ভাবছি, ধরে নিয়ে আসলাম যে কি দিয়ে পুঁতি, চারিদিকে কতটা করে
এর উপরে ইট দিয়ে ঘাই মারো,
ভেঙে যাবে তো,
ও যা ভাঙে আর যা থাকে। কচু গাছ হয়েছে এখানে প্রচুর, ছোট ছোট চারা, ওলের চারাও হয়েছে। এগুলো কোনোটাই লাগানো না,
এগুলো ভেঙে যাবে। কোথার থেকে কি অবস্থা, কত বড় বড় হয়েছে, তো সাঞ্চি শাকও ভরে গেছে।
বরবটি গাছ ঘাসের সঙ্গে মিলিয়ে গেছে।
একটুখানি সময় পেলে এগুলো পরিষ্কার করা যেত, তা
সময় এ জীবনে আর পাবে না,
সত্যি তাই।
সময়ের বড় অভাব।
সেটাই দেখছি, তো বড় বড় হয়েছে দেখো। এখানে ঠিকঠাক ভাবে এ করলে এই ইয়েতে যা ফল হতো।
আম গাছের গোড়ায় কত কচু হয়েছে, এখানে কচু তুলে ঝাঁপানো ছিল না, ওই গুঁড়ো কচুগুলো পড়ে এই গাছগুলো হয়েছে বলো।
ওখান থেকে নেওয়া হয়েছিল, আর পচা টচা এটা ওটা গুঁড়ো মারা ছিল।
নারকেল গাছটা কাত হয়ে গেছিল, তো এখানে একটা খোঁটা মেরে আর এই দড়ি দিয়ে টান বেঁধে রেখেছি। এই যে গাছের মাথার দিক থেকে একটা মগডাল ভেঙে গেছিল, সেটা ভেঙে আর শুকনো হয়ে ঝুলছে। এখন ওটা না নামানো যাচ্ছে, আর ওখানে রাখলে ওই পাতাগুলো সব ঝরে পুকুরে পড়বে। আর এই পাতা পুকুরে পড়লে একটা এই পাতার একটা ঝাঁঝ আছে, যেটা যথেষ্ট জল নোংরা করে।
এবারে যাই দেখি একটু কলা পেড়ে নিয়ে আসি। আর এসে কাকিমাদের সঙ্গে ওদের সঙ্গে দেখা হয়নি, আমি সোজা এসে ঢুকেছি। আর পাশাপাশি যাদের সঙ্গে দেখা হয়েছে ওই সময় কথা হয়েছে, কিন্তু ওদের ওদিকে আমি আর যাইনি। এতক্ষণ হয়তো সব খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। এসছি তো সেই 10:30 নাগাদ বাড়ির থেকে বেরিয়েছি। এইগুলো আগের দিন সব নেট টেট তুলে বেঁধে গেছিলাম,
এখন 1:30 বাজে। এই গাছটা পুরো ভেঙে গেছে না, ভালো হয়েছে।
ও আবার ডালপালা ছাড়বে।
ও তার আগে গোড়া দিয়ে কেটে দেবো, এই ঘরের পেছনে এই গাছ রাখা যাবে না। এই কলা নেবে?
এক ছড়া নেবে।
সবাইকে বলা আছে, যার যখন দরকার হবে পেড়ে খাবে, তাই হয়েছে।
এই বাড়ি এখন হচ্ছে, আমি ভাবছি খাওয়া হয়ে গেছে, এখনো চলছে খাওয়া দাওয়া। তারপরে
সরকারি? আচ্ছা, সোমবার, আজকে সোমবার।
আজকে সোমবার নিরামিষ।
হ্যাঁ,
সরকারি ডাটা।
সরকারি ডাঁটা মানে কি মশা?
দেখো যাক,
খুব ভালো।
আমি পটল ভাজা সয়াবিন আলু করেছি।
অমৃত, একটু মুখটা দেখাও, বদনটা একটু দেখিস।
এক্ষুনি আসলাম তো,
ও আসলে ডিউটিতে যায় তো, বাড়ি থাকে কম এখন।
এই গাছ থেকে পেড়েছো? গাছের থেকে পেড়েছো?
এক্ষুনি ঢুকলাম।
যা, সবাই ভালো আছে তো?
হ্যাঁ,
সবাই ভালো।
আরে বাড়ি ঘর তো তোমাদের দায়িত্বেই রাখা এখন, দেখাশুনো করে।
মেয়ে স্কুল গে?
ও দেখাশোনা লক্ষ্য করে দেখো, ওদের ছাগল অনবরত দিয়েছে তোমার বাড়ি।
হ্যাঁ, স্কুলে দিয়ে আর আমি
কাদের ছাগল? ওল গাছগুলো আগের বারে যা দেখে গেছিলাম, এবারে এসে দেখছি আরো বড় হয়েছে। পেয়ারা গাছ বিরাট আকার নিয়েছে।
না না ঠিক আছে, ওর উপর এবার হাঁটলি ওরা তো কাজ করে হাঁটা করবে।
কিরে বনো, লুকিয়ে লুকিয়ে কথা বলে, ক্যামেরার সামনে কোনোদিন কথা বললো না।
তোমার লতিকা লতিকা বলে ডাকতে।
ও লতিকার নাম ধরে ডাকে, বাবু খোকা সব বলে।
দেখতে ও লতিকা, ও লতিকা,
দুধ টুধ নেই তো বোধহয় গরুর।
লতিকা দেখতে সময়
লতিকা নামটা মুখস্থ করে ফেলেছে,
সকালবেলা দেখতে ও দীপদাদা দীপদাদা ওঠ ওঠ
স্পষ্ট কথা বলে এখন।
হ্যাঁ, কথা বলে তো এখন বলে তখন আসা হয় না।
হ্যাঁ, ও ক্যামেরায় ধরা যায় না। এ উঠোনের এক পাশে এগুলো কি চারা দেওয়া হয়েছে কাকিমা?
দানা দেওয়াই আগের বার এখানে বাঁচা হয়েছিল না, সেইরকম হবে।
হ্যাঁ, শশা। ঠিক আছে, এখানে শশা হোক, এখান থেকেই নিয়ে যাব তুলে।
ছাগলের কই ডুমুর গাছ?
ওই ওখানে হয়েছে না নারকেল গাছের গায়ে।
মানে এখন জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। জিনিসপত্র বলতে কলা নিচ্ছি, শাক নিচ্ছি, এইগুলো বের করেছি। আর ওদিকে ফ্যান সারাই করতে দেওয়া, ফ্যানের নিচের যেটা বাঁটটা ডান্ডি সেটা নিয়ে যেতে হবে, স্ট্যান্ডটা।
স্টেবিলাইজার আছে, স্ট্যান্ড,
এই প্যান্টগুলো বের করেছে কি নিয়ে যাওয়ার জন্য?
দুটো প্যান্ট নাও, ওখানে প্যান্ট কম আছে।
প্যান্ট জামা সব এখান থেকে। এইবারে
সব আর নিয়ে যায় না ও, যা যখন যেটা।
না সব নিয়ে যেতে হবে না ওখানে। এবারে একটা যাই হোক শোকেস আলমারি কিছু একটা না হলে জিনিসপত্র।
কত জায়গায় করবো, পিয়ালি শোকেস, এখানে শোকেস আলমারি, আবার ওখানে, আর কিছু করব না।
এখানকার পালা সাঙ্গ করে আমরা এবারে আপ্যায়নের উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম। ব্যাগপত্র বেশ কয়েকটা গোছানো, প্রত্যেকবারের মতো আসার সময় ব্যাগ, যাওয়ার সময় ব্যাগ। যেহেতু আজকে হেঁটে এসছে সেই জন্য ব্যাগ নিয়ে আসতে পারিনি, কিন্তু যাওয়ার সময় গাড়ি আছে, মোটামুটি 3-4খানা ব্যাগ নিয়ে ঝুলিয়ে পোটলা পুটলি নিয়ে আমরা আবার চলে যাচ্ছি।
ও বাড়ির থেকে চলে আসলাম, এসে তারপর খাওয়া দাওয়া করলাম। যাওয়ার আগে রান্না করে রেখে গেছিলাম একটু সয়াবিন আলুর তরকারি আর পটল ভাজা, তো সেটা দিয়েই খাওয়া দাওয়া করলাম। সৌরভ এখন স্কুলে, তো খাওয়া দাওয়া করে আর এই মাথার দিকে সোজা চলে এসেছি জলঘরের দিকে। এখানে তো কাজ হচ্ছিল, সকালবেলা দেখে গেছিলাম। আর আমরা যখন আসি তখনই মিস্ত্রি দাদারা ওরা বাড়ি চলে গেছিলো, গিয়ে আবার এসছে, এসে ঘষাঘষি করছে এইখানটা। তো এখন আমাদের যেটা কাজ, পাহারা দিতে হবে আজকে অন্তত, মানে এর উপরে যেন কোনো দাগ দোগ না হয়, বিশেষ করে কুকুর বেড়াল ওঠার চান্স আছে।
টোটাল চাতালটা নেট সিমেন্ট হচ্ছে, ঘোলা মারা ছিল, আর এই খাওয়া দাওয়ার পরে এসে ঘষাঘষি হচ্ছে।
এই যে রংগুলো
কখনো কখনো জায়গায় একটু ফুলে উঠছে, যেখানে সেখানে ভালো করে ঘষতে হচ্ছে। যত ঘষা হবে তত নেটটা ভালো হবে। আর এখন কাঁচা, এর উপরে কিছু যাতে না ওঠে সেদিকে নজর রাখতে হবে। মাঝে মাঝে শুকনো সিমেন্ট মারতে হচ্ছে না?
যেখানে যা প্রয়োজন লাগবে দিতে হয়।
হ্যাঁ,
এই সাইডটা একদম ফাইন হয়ে গেছে, এখানে এই ঠিক এই কোনাটা, এখানে আর ফুলে ওঠেনি, কিচ্ছু হয়নি।
যাক বৃষ্টি হলে আর চিন্তা নেই। হ্যাঁ, কাদা হওয়ার ভয় আর থাকলো না।
এর উপরে এখন মাদুর পেতে শোয়াও যাবে, দারুণ যা হাওয়া দিচ্ছে।
এখানে মাদুর পেতে শুলে পুরো ঘুম এসে যাবে,
যেই ওরকম বলা হয়েছে সঙ্গে সঙ্গে দাদা বলছে আজকের জন্য শুবে না।
পান্তা খেয়ে ঘুমোতে হবে এখানে। আপনারা অনেকে বলছিলেন যে ঘরে ওঠার যে সিঁড়ি, সেখান থেকে রাস্তাটা ঢালাই হচ্ছে না কেন? সবগুলোই হবে, তো এটা আজকে হয়েছে। আর ও মাথার নতুন ঘরটা তো ঢালাই হয়ে আছে, সিঁড়ির মুখ, বাকি রইল এটা, এটাও হবে
এই রাস্তার ইটও তোলা হয়েছে, পরপর এগুলোও তুলবে, এখানটায় ঢালাই হবে, কালকে এটা করবে, আজকেই করতো। তো এখানে সেই রড টড ছিল না বলে এইটা করেনি, ওই কাজে আজকে লেগেছে। তো পরপর সব হবে।
দুদিনের ভিতরে, কাল আর পরশুর ভিতরে এই লংটা হয়ে যাবে।
বাবা যা রাস্তা, যেন মনে হচ্ছে সেই
400 ফুট রাস্তা, 400 ফুট প্লাস, একদম পাড়ার গলি।
পাড়ার সেই মাঝের গলির রাস্তা।
কে কুকিংয়ের কোনো ভিডিও হয়নি, ভাবছিলাম যা সকালে রান্না করে নিয়েছি এবার একটু ঘুমাবো, বিশ্রাম নেবো আজকে।
অত সোজা না, ঘুমটা মুখের কথা নয়।
সে আর হয় না, যেদিন ভাবি গুছিয়ে নিয়েছি আর কোনো কাজ নেই, সেদিনেই যেন বেশি করে কাজ থাকে। রাস্তায় এখানে পাম্পটা তো একেবারে খাটিয়ে রাখা হয়েছে, যখন তখন জল দেওয়া হচ্ছে, মানে সারাক্ষণ দিনে 2-3 বার। একবার সৌরভ চালিয়ে দিচ্ছে তো আমি দিচ্ছি, তো ওর বাবা দিচ্ছে, এইভাবে মোটামুটি চলছে। আর এখন পুকুর ঘাটে থাল বাসনের ঝাঁপ, সেগুলো ধোয়া মাজা করব। তো কাজের শেষ নেই, সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত, মানে চোখ বন্ধ করার আগে পর্যন্ত চলতে থাকবে। তো যাই হোক, আজকে পর্বটা দীর্ঘ করব না, এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।